93, 92, আর দূর 90 করে দিলাম, জান জীবনে যা 90।
না না, 90 হাং, 2,15,000-তে ডিলাক্স।
হ্যাঁ হ্যাঁ, ইতিহাস কাঁপাই দিব আজকে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে।
আর দেন তো ঘোড়ার ডিম।
আরে ভাই একরি মারবেন নাকি? তো প্যানি খুলে পুরো যাওয়ার অবস্থা হয়েছে।
পালসার ইতিহাস 75,
75 নাম্বার করা, 75 75 75 74 জীবনে যা আছে।
74 দেন পারলে দেখি, 73 দেন পারলে দেখি।
না আর পারতাম না, আর পারতাম না ভাই, আর পারতাম না ভাই, আর পারতাম না, মানে একদম কাঁপতে কাঁপতে কইতে হইতো আমার যে ভাই 1,30,000 দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম 1,30,000 জীবনে যা, 1,30,000 জীবনে যা আছে।
আসেন ভাই আসেন। 1,30,000, তাও একদম আপডেট মডেল।
হ্যাঁ একদম আপডেট মডেল। 1,55,000 টাকা, মাত্র 1,55,000, 1,05,000 টাকা কুপাই দিতাম, 1 লাখ টাকা কুপাই দিলাম, যান আরো 2,000 কম 98,000 টাকা দিয়ে দিলাম, মাত্র আরো 2,000 কম 98,000।
1,55,000। 5 কিসের 5 আজকে কুপাই দেন পুরা ভাই। 1 লাখ, মাথা নষ্ট ভাই,
1,48,000 ডাবল ডিস্ক 22-এর, 2 মাস কম 23-এর, 1,48,000। এটা হচ্ছে 22-এর মাত্র 1,45,000।
আগে আসলে আগে পাবেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র 75,000 টাকা। 19-এ কেনা, 19-এ রেজিস্ট্রেশন।
75।
এ জীবনে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সব কইব যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, this is Salauddin. সবাইকে আবার welcome করছি বাইকার সালাউদ্দিনের স্পেশাল ইউজ বাইকের আরও একটি ভিডিওতে। স্পেশাল বলছি তার কিন্তু কারণ আছে, যেহেতু চলে আসছি উত্তরা রোমান মোটরসে। আর রুবেল ভাই কিন্তু সবসময় কম দামে বাইক দিয়ে নতুন করে বলার কোনো কিছু নাই। আজকে কিন্তু পালসার থাকবে প্রায় 8 থেকে 10টার মতো, এবং FZ version 2 version 3 ডিলাক্সও পাবেন খুবই কম দামে। যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি আপনার স্বপ্নের বাইকটি আজকে ভিডিও দেখে কিনতে পারবেন। রুবেল ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে, বেশ ভালো আছি।
আচ্ছা ভালো আছেন। আপনি ভালো থাকলে হবে না, সবাইকে ভালো রাখার চেষ্টা করতে হবে।
বছরের শেষে, তাই তো, বছরের শেষ ইতিহাস রেকর্ড করে দিব আজকে, একদম ইতিহাস রেকর্ড করে দিব।
হ্যাঁ, ইতিহাস রেকর্ড করে দেবেন, মানে কাঁপতে কাঁপতে একদম ঝরে পড়ে যাবে,
না কাঁপতে কাঁপতে না, হাসতে হাসতে বাইক নিয়ে চলে যাবে, হাসতে হাসতে বাইক নিয়ে চলে যাবে।
হাসতে হাসতে চলে যাবে। আচ্ছা যাই হোক, একটু লোকেশনটা বলে দিবেন।
ঢাকা উত্তর আবদুল্লাপুর রোমান মোটরস। আমি আবারও বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর রোমান মোটরস। এখানে আসলেই রোমান মোটরস পেয়ে যাবেন।
আচ্ছা ওকে ভিউয়ার্স, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের ছোট্ট পরিবারে নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
সালাউদ্দিন ভাই, আজকে আগুন জ্বালাই দিব।
ভাই আজকে আগুন জ্বালাই দিবেন
হ্যাঁ, আজকে নিজের হৃদয়ে আগুন জ্বালাবো এবং কি কাস্টমারের হৃদয়ে আগুন জ্বালাই দিব, যেন কাস্টমার যেন বলে রুবেল ভাই আজকে এগুলো কি করতেছে। হ্যাঁ হ্যাঁ, সেইভাবে আজকে ইয়ে দিব।
তাই?
আপনি গাড়িগুলো যদি একটু দেখেন, একদম মানে সব হচ্ছে নিউ কন্ডিশনের এবং কি প্যাকেট কন্ডিশনের গাড়ি। হ্যাঁ হ্যাঁ, কিনবে পুরান পাবে নতুন, সেই কন্ডিশনের গাড়ি।
প্যাকেট কন্ডিশনে। আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ, মানে বর্তমান শোরুমে যে সমস্ত গাড়িগুলো আছে কাস্টমারের হৃদয় ছুঁয়ে যাবে, একদম হৃদয় ছুঁয়ে যাবে, সেই কন্ডিশনের গাড়ি দিব।
হৃদয় ছুঁয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আমরা শুরু করবো কোনটা দিয়ে?
আজকে শুরু করি আমরা কোন দিক দিয়ে শুরু করব? আজকে এনএস দিয়ে শুরু করি। হ্যাঁ, মাঝখান থেকে ঢুকি আজকে।
এনএস দিয়ে শুরু করবেন।
হ্যাঁ, আজকে এলোমেলোভাবে ঢুকবো, এলোমেলোভাবে ঢুকবো।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু dual channel ABS, dual channel ABS, এমনকি 2020-এর model, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
dual channel ABS
হ্যাঁ, আপনি এটা শুনবেন কি এটা প্রাইস কত দিচ্ছি?
কত?
মাত্র 1,30,000। বছর শেষ উপলক্ষে 1,25,000 টাকা মাত্র, অনলি অনলি 1,25,000, 2,25,000 না, 1,25,000, 1,25,000।
না, 1,25,000, 1,25,000 এনএস ABS.
জি হ্যাঁ, ABS, dual Channel ABS কেউ দিতে পারবে? আমার মনে হয় না। তারপর করে দিলাম শ্রেষ্ঠ ধামাকা 1,25,000 টাকা।
আচ্ছা, যারা ভিডিও দেখে আসবে সম্মান তো থাকবে, সমস্যা নাই।
আপনি হ্যাঁ, ভার্সন
ভার্সন 2
2 আরমানা ব্লু ডাবল ডিক্সের 2019-এর model, first party smart card, tax টোকেনের ডেটটা ফেল আছে, ট্যাক্স টোকেনটা আপডেট করে নেবেন। যে বাংলাদেশের যে কোনো ব্যাংকে যাবেন আপডেট করতে পারবেন, কোনো সমস্যা নেই। মাত্র 2300 টাকা লাগবে। এটা যদি কেউ নিতে চায়, 19,000 কিলোমিটার চলা ভার্সন 2 আরমানা ব্লু ডাবল ডিক্সের গাড়ি, মাত্র এটার প্রাইস হচ্ছে 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকা।
1,55,000 ভার্সন 2
হ্যাঁ, তারপরেও এই যে সবসময় বলি না, ভালোবেসে গেলাম শুধু ভালোবাসা পেলাম না, আশায় আশায় দিন যে গেল আশা পূরণ হলো না, ভালোবেসে গেলাম শুধু ভালোবেসে গেলাম, ভালোবাসা দিয়ে গেলাম। যাদের স্বপ্ন পূরণ হয় না তারাই চলে আসেন রোমান মোটরসে, আপনার স্বপ্ন পূরণ করে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, মাত্র 1,55,000 টাকা। হ্যাঁ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
পুরাই কাঁপবে।
হ্যাঁ, পুরাই কাঁপবে।
নেক্সট
লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আখি খোলো, মজনু গো আখি খোলো।
কি ভাই, এটাতে কি ইতিহাস করবেন নাকি?
2000 কিলোমিটার চলা গাড়ি, 2000 কিলোমিটার চলা গাড়ি, একদম সুপার ফ্রেশ, ডিজিটাল প্লেট বিআরটিতে হয়ে আছে, মালিকানার সময় অবশ্যই লাগাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
মাত্র 2000 চলা,
একটা স্কেচ যদি গাড়িতে দেখাইতে পারেন কেউ, এক একটা স্কেচের জন্য 5000 টাকা করে জরিমানা, 5000 করে জরিমানা যদি বডিতে একটা স্কেচ দেখাইতে পারেন কোনো জায়গায়।
5000 করে জরিমানা। আচ্ছা,
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নিউ ভার্সন। যদি এই গাড়িটা কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র 2,20,000 টাকা, মাত্র 2,20,000 টাকা।
কি কোন ভাই,
পানি করে দিলাম,
একদম আজকে কাঁপাই দেন পুরা।
কাপাই দিতাম 15, 15, 2,15,000-তে ডিলাক্স দিয়ে দিলাম।
কত? 2,15,000 তো ডিলাক্স।
এই যে এমটি, এই যে দেখেন আপনি, দেখেন দেখেন, এই যে এমটির কি দেখছেন, দেখছেন, রেকর্ড করে দিলাম, রেকর্ড রেকর্ড রেকর্ড।
ভাই এগুলো তো 2,60,70,000 বেচে মানুষ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, 2,15,000-তে ডিলাক্স।
হ্যাঁ, ইতিহাস কাঁপাই দিব আজকে। পালসার ডাবল ডিক্সের পালসার ডাবল ডিস্কের দুই কিনবে পুরান পাবে নতুন, সেই কন্ডিশনের গাড়ি, সুপার ডুপার ধামাকা দিয়ে দিব এটা আজকে।
ওকে, সুপার ডুপার ধামাকা,
হ্যাঁ, মাত্র 1,50,000 টাকা,
এই তিনোটাই সুপার ডুপার ধামাকা থাকবে।
1,50,000 টাকা।
48,000,
দেলারা সিনিসারা চান দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1,48,000 তো আপনি খুশি তো? দিয়ে দিলাম যান, 1,48,000-এ দিয়ে দিলাম।
1,48,000। এটা কিন্তু ডাবল ডিস্কের, তাও 22-এর মডেল।
ডাবল ডিস্কের, ডিস্কটা একটু যদি দেখাই দিতেন দাদু, ডাবল ডিস্কের, শুধু ডাবল ডিস্ক না, ডাবল লুকিং গ্লাসও আছে এটা, ডাবল লুকিং গ্লাস দেখেন না, ডাবল ডিস্ক ডাবল লুকিং গ্লাস।
আচ্ছা আচ্ছা, ডাবল ডিস্কের, হ্যাঁ এই যে, ও বাবা, দুইটা লুকিং গ্লাস, চারটা লুকিং গ্লাস,
হ্যাঁ, যে নিবে ফার্স্ট পার্টি হবে। হ্যাঁ, পালসার যারা নিতে চাচ্ছেন, যাদের স্বপ্ন পূরণ করার ইচ্ছা আছে, রোমান মোটরসে চলে আসেন, স্বপ্ন একদম পূরণ করে দিব, একদম পূরণ করে দিব।
আবার ফার্স্ট পার্টি হবে একদম।
এটা দেখতেছেন আপনার দাদু 2 মাস কম 23, 2 মাস কম 23, ওয়ান টেস্ট।
হ্যাঁ, 2 মাস কম 23।
হ্যাঁ, ওয়ান টেস্ট সিঙ্গেল ডিস্ক। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে আপনি এটা নিজের নামে নাম্বার করে আপনি ফার্স্ট ওনার হবেন, কোনো প্রবলেম নাই, কোনো প্রবলেম নয়।
আচ্ছা
আমাকে নাম্বার করতে দিলে আমিও নাম্বার যত দ্রুত সম্ভব 4 থেকে 5 দিনের ভিতরে নাম্বার আপনাকে বুঝাই দিব। হ্যাঁ, বিআরটির মেসেজ পেয়ে যাবেন, 3 থেকে 4 ঘন্টার ভিতরে বিআরটির মেসেজ পেয়ে যাবেন যেটা আপনার নামে ডাটা এন্ট্রি হয়ে গেছে।
আচ্ছা,
বুঝাইতে পারলাম ক্লিয়ার?
ওকে,
তো এই গাড়িটা যদি নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে 1,55,000 টাকা, 1,55,000 টাকা, 1,50,000 টাকা।
1,55,000। আজকে কোপাই দেন ভাই, না
ভাই আর মাইরেন না ভাই, বাঁচুম না ভাই।
দেন
আচ্ছা যান, খুশি থাকেন। আর 2,000 টাকা অনার করলাম দাদু, আরও মাত্র 1,48,000 টাকা।
কত?
হ্যাঁ, শ্রেষ্ঠ ধামাকা, 2 মাস কম 23-এর গাড়ি, 22-এর মডেল।
1,48,000, 1,48,000 টাকা। আচ্ছা
যারা ব্লু কালার গাড়ি খুঁজতেছেন 22-এর মডেল, আর আগেও ছিল, সেল হয়ে গেছে, এগুলো নাই আর, আবার নতুন করে আসছে। এটা হচ্ছে 22-এর মডেল, এটাও ওয়ান টেস্ট, যে নেবেন ফার্স্ট পার্টি হবেন। এগুলো চলা কিন্তু খুব অল্প অল্প চলা, 10,000, 8,000, 9,000, 7,000 এরকম চলা, ঠিক আছে?
আচ্ছা,
একদম প্যাকেট কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা যদি কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র
মাত্র 1 লক্ষ।
1,48,000 টাকা।
কিসের 48? 1,45,000 আজকে দেন।
আরে আল্লাহ, আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম 1,45,000 টাকা। বুকটা কাঁপে ভাই।
হ্যাঁ,
তাহলে 1,45,000, 1,48,000, 2 মাস কম 23। আর এটা হচ্ছে 22-এ ডাবল ডিস্ক, মাত্র এটাও 1,48,000 টাকা। আপনি ডাবল নেবেন না সিঙ্গেল নেবেন, আবার বলে দিই, 1,48,000 ডাবল ডিস্ক 22-এর, 2 মাস কম 23-এর 1,48,000। এটা হচ্ছে 22-এর মাত্র 1,45,000।
আগে আসলে আগে পাবেন,
আগে আসলে আগে পাইবেন, পরে আসলে ফাঁকে যাবেন, পরে আসলে চা পাবেন, রাইট।
চা পাবে, চা পাবে। হ্যাঁ, পালসার আরো দুইটা দেখতে পাচ্ছি এই পাশে।
মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ ছোঁয়ায়, মধুমালতী ডাকে আয়।
মানে আজকে পালসার, মানে পালসার যারা কিনবেন, পালসার কিন্তু অভাব নেই আজকে।
যারা
কয়টা লাগবে পালসার?
হ্যাঁ সব কালার আছে, সব কালার।
ঠিক আছে, পালসার নিয়ে টানাটানি লাগবে
হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ, এটাও 22-এর মডেল। এগুলো আমি তো বলতেছি যে কিনবে পুরান পাবে নতুন, একদম সেই কন্ডিশনের গাড়ি। বাসায় গেলে ভাবি বলবে কি আনছো কি নতুন, সেই কন্ডিশনের গাড়ি।
তাই।
হ্যাঁ, এটা সুপার ফ্রেশ অবস্থায় আছে, এটাও 22-এর মডেল। এই গাড়িটা যদি কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে, এটাও সেম প্রাইজে করে দিলাম, কারণ ওইটা যা করছি এটা তো আর বাড়াইতে পারবো না। তারপরে এটা একটু বেশি বলা দরকার, এটা লাল কালো, লাল ইয়া, এটাও 45 করে দিলাম, জান, এটাও 45 করে দিলাম।
কুপাই দেন পুরা। হ্যাঁ কি কর মাত্র?
হ্যাঁ, 1,45,000 টাকা, মাত্র 1,45,000 টাকা।
আচ্ছা
এই যে রসেরঙ্গিলা ব্লু কালার টিয়া পাখিটা দাঁড়ায় আছে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 2 মাস কম 22।
তাই
এটাও মানে সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি আলহামদুলিল্লাহ। যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে 1,35,000 টাকা অনলি, 1,35,000 টাকা মাত্র।
1,35,000। কিসের 1,35,000?
কি করবো তাহলে বলেন আপনি?
1,30,000-এ দেন।
1,30,000-এ মানে একদম কাঁপতে কাঁপতে কইতে হইতো আমার যে ভাই 1,30,000 দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম 1,30,000, জীবনে যা 1,30,000 জীবনে যা আছে, হ্যাঁ একদম আপডেট মডেল 1,30,000-এই দিয়ে দিলাম।
1,30,000, তাও একদম আপডেট মডেল। আচ্ছা পুরো আজকে একদম কুপাকুপি।
আচ্ছা কোপাকুপি,
আচ্ছা
আচ্ছা শামসু এবার জেলে কোবাবে তার ছেলে নাকি এই কন্ডিশন?
তাই নাকি?
হ্যাঁ, শামসু এবার জেলে কোবাবে তার ছেলে। এই গাড়িটা হচ্ছিল আপনার 2016-র মডেল, সিবিজেড এক্সট্রিম ভার্সন 4, এটা একদম লাস্ট ভার্সন, যেটা নাকি যে তারার মতো মিটার, এই যে ডিজিটাল মিটার দেখছেন, তারার মতো ডিজিটাল মিটার। এই গাড়িটা যদি কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে digital number plate smart card, কি বলবো নিজের হৃদয়ের মধ্যে থেকে হাসি চলে আসে দুঃখে। এটার প্রাইস হচ্ছে মাত্র 70,000 টাকা। হ্যাঁ, 150 সিসি গাড়ি।
70 না 68,000 করে দেন, 68,000।
আচ্ছা যান, 68 করে দিলাম, 68,000-ই করে দিলাম, জীবনে যা আছে।
আচ্ছা আজকে বাইক না কিনতে পারলে আপনি ব্যর্থ।
আচ্ছা কিচ্ছু করার নেই, কারণ আমি সবসময় চেয়ে থাকি কাস্টমারকে অল্প বাজেটের মধ্যে ভালো জিনিস হাতে তুলে দেওয়ার জন্য। শোনেন, আগে অনেক গাড়ি বিক্রি করছি, 19-20 কন্ডিশনের গাড়ি বিক্রি করছি, তখন কিন্তু গাড়ি সেল হইতো প্রচুর পরিমাণ।
হ্যাঁ কি
আমরা কি হয়ে গেছি এখন জানেন, যেখানে সস্তা দেখি সেখানে এই বস্তা ভরতে চাই। আসলে কিন্তু সস্তার জিনিসে নিয়ে যখন নাকি আবার 20,000 30,000 25,000 টাকা খরচ করবেন, তখন মনের মধ্যে কষ্টটা লাগে। আমি এর জন্য চাচ্ছি যে আমার কাস্টমার একটা গাড়ি নিয়ে যেন অন্তত বছর খানের মধ্যে তার এটা হাত না দিতে হয়, রিল্যাক্সে যেন চালাইতে পারে, এই আমি সবসময় চেষ্টাটা করে থাকি। আচ্ছা, এটা হচ্ছে হলো Discover ST 125, digital number plate, smart card, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়, ট্যাক্স টোকেনের ডেটটা ফেল আছে। এটা যদি নেয় আপনি শুনলে তো দেখেন মোবাইল যেন আপনার ক্যামেরা যেন পড়ে না যায়।
কি কর?
এটার প্রাইস হচ্ছে মাত্র 75,000 টাকা, 19-এ কেনা, 19-এ রেজিস্ট্রেশন, 25, মাত্র 75,000 টাকা।
75,
যারা অফিস আদালত করতে চান, যারা রাইড শেয়ার করতে চান, যারা গ্রামগঞ্জে চালাইতে চান, যারা ঢাকায় চলতে চান, আমি বিশ্বাস করেন চলে আসেন, খুব ভালো কন্ডিশনের গাড়ি, মাত্র 75,000 টাকায় দিয়ে দিলাম, মাত্র 75,000 টাকায় দিয়ে দিলাম।
75,000। আচ্ছা পালসার আজকে ধামাকা, মানে পালসার আজকে যখন ভিডিওটা আপলোড করা হবে, পালসারগুলো যখন প্রথমে দেখবে না, মানে এক একজনের মানে চোখ মানে কপাল উঠে যাবে। এবং দেখেন এই যে দেখেন আজকে মানে সব থেকে চমকপ্রদ বাইক কোনগুলো দেখেন, এফজেড ভার্সন 2 পাচ্ছেন মাত্র 1,50,000 টাকা। এরপর এই পাশে দেখছেন ডিলাক্স পাচ্ছেন মাত্র মনে করেন যে কি বলে এটাকে 2,15,000 টাকা। এই বাইকগুলা মানে যদি মানে দেখে কেউ কে না নিবে, এই যে পালসার এগুলি সবার আগে চলে যাবে ইনশাল্লাহ।
এ জীবনে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সব কইব যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো, যদি আরেক জনম আমি পাই গো।
সে জনমে তোমাকেই চাই গো। চেষ্টা থাকলে এই জনমেই পেয়ে যাবেন। চলে আসতে হবে রোমান মোটরসে।
আচ্ছা আচ্ছা, এই পাশে
ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর।
ওকে।
অনেকেই ভিডিওর মাঝে মাঝে প্রশ্ন করে যে ঠিকানাটা কোথায়, ঢাকা উত্তর Abdullahpur.
Pulsar, Pulsar
Pulsar super fresh, super fresh, হ্যাঁ 20-21-এর model, super fresh, one test, পানির দামে দিয়ে দিলাম মাত্র ভাই 1,25,000 টাকা।
super fresh. হ্যাঁ, 1,25,000।
1,25,000 টাকা পানির দামে। 20-21-এর মডেল একদম সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ, পাইয়াই মনে করেন খুব বাকবাকুম, এমন খুশি হবে, হ্যাঁ এমন খুশি হবে, একদম প্যাকেট প্যাকেট প্যাকেট, মাত্র 1,25,000 টাকা।
বাগবা কম।
তারপরে ভালোবাসার খাতিরে মাত্র 1,20,000 টাকা।
আয় হায়,
দেলার আসেনি স্যার আমার আজকে। পালসার 2019-এর মডেল, 2019-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র এটা দিয়ে দিলাম দাদু 1,05,000 টাকা।
1,05,000।
1,05,000 টাকা কোপাই দিতাম, 1 লাখ টাকা কোপাই দিলাম যান, আরো 2,000 কম 98,000 টাকা দিয়ে দিলাম মাত্র, আরো 2,000 কম 98,000 টাকা।
কিসের পাঁচ আজকে কুপাই দেন পুরা ভাই। 1 লাখ, মাথা নষ্ট ভাই।
আচ্ছা পালসার নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়, হ্যাঁ মাত্র মাত্র 80,000, 80,000, 79,000, 79,000, আচ্ছা 88, 79-র পরে 88 না, 88 না, আগে তাহলে তাহলে 77 যান।
পালসার, হুম হুম, মাত্র, হ্যাঁ কিসের 80,000? হ্যাঁ আরে না, আরে হইতো না, না না, আর দেন তো ঘোড়ার ডিম।
আরে ভাই একই মারবেন নাকি, তো প্যানি খুলে পুরো যাওয়ার অবস্থা হয়েছে।
পালসার ইতিহাস 75,
ভাই যান 75, নাম্বার করা 75, 75, 75, 74, জীবনে যা না আর পারতাম না, আর পারতাম না ভাই, আর পারতাম না ভাই, আর পারতাম না ভাই, আর পারতাম না ভাই।
74 দেন পারলে দেখি, 73 দেন পারলে দেখি। আসেন ভাই আসেন।
ডিসকভার ভাই 110, ডিসকভার 110 2021-এর মডেল, ওয়ান টেস্ট।
আচ্ছা, হুম
এই দুইটা মাল আছে মাত্র ডিসকভার, কার কিসমত আছে জানি না।
হুম
হ্যাঁ লাইলি যদি থাকে মজনু পাবে, হ্যাঁ লাইলি থাকলে মজনু পাবে।
হুম হুম, পাবে।
যারা রাইড শেয়ার করতে চান, অফিস আদালত করতে চান, গ্রাম অঞ্চলে চালাইতে চান, সেই ভাইদের জন্য আমি বলবো একদম পানির দামে দিয়ে দিলাম মাত্র 82,000 টাকা।
হুম, কিসের 82? 80,000।
আচ্ছা 80, 80।
80 80।
আচ্ছা হাঙ্ক সুপার ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই, কোনো দাগ নাই,
ভিডিও আজকে পুরো জমালাম ভাই, পুরা ভাইরাল ভিডিও হবে আজকে, যা হবে হবে।
ভাইরাল ভিডিও হবে ভাই, আমার তো ভাইরাল অনেক আগেই করে দিচ্ছি।
হ্যাঁ ভাইরাল তো হয়েছে, মানে স্পেশালি এই ভিডিওটা আবার ভাইরাল হবে।
হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভালোবাসার মানুষরা যদি লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, তাহলেই ভাইরাল হবে।
নেক্সট।
এটা হচ্ছে 2020-21-এর মডেল, 20-এর মডেল, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায় আছে।
হুম হুম,
এটার প্রাইস হচ্ছে দাদু মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা।
ভাইরাল ভিডিও, ভাইরাল।
94, 94, 93, 92, আর দূর 90 করে দিলাম জান, জীবনে যা আছে 90 হাং একদম যাই নিবে ফার্স্ট পার্টি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হইল না, না না, 90 হাং। আচ্ছা ওকে,
আচ্ছা এটার সিটটা পানির প্রেশারে ছিঁড়ে গেছে, সিটটা বেঁধে দিব, অসুবিধা নেই। এস গিয়ার 2022-এর মডেল, সুপার ফ্রেশ অবস্থায় আছে, সুপার ফ্রেশ অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। সিবিএস ব্রেকিং এর গাড়ি, ডিজিটাল মিটার, 5 গিয়ারের গাড়ি, এটা 5 গিয়ারের প্লাটিনা, যেটা শোরুম প্রাইস চলতেছে এখন 1,48,000 টাকা। এই গাড়িটা যদি কেউ নেন তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
85। কিসের 85,000 টাকা? ঘোড়ার ডিম।
আচ্ছা আচ্ছা ফিক্সড করে দিতেছি ভাই 82,000 টাকা, 80 করলে থাকে না কিছু ভাই।
80,000 টাকা, নতুন বছরের ধামাকা,
আচ্ছা নতুন বছরের দাম 80,000 টাকা, ওকে ডান 80।
80,000 টাকা।
ডিসকভার দাদু, এটা 2019-20-এর মডেল, ডিজিটাল মিটারের গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এটা যদি কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে ৭০,০০০ টাকা। আপনার রিকোয়েস্টের কারণে এটা আরও ২,০০০ টাকা কমাই দিলাম, ৬৮,০০০ টাকা। হ্যাঁ হ্যাঁ, মাত্র ৬৮,০০০ টাকা।
৬৮,০০০ টাকা, মানে গাড়ি ফ্রেশ তো,
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, অনেক ভালো আছে।
মানে রোমান মোটরস থেকে বাইক কিনলে মানে এজগেটটা দেখাইছি আমরা
এস গিয়ারটা দাদু রয়েছে, এস গিয়ারটা ডিজিটাল মিটারের এস গিয়ারটে, তারপর আবার একটু দেখাই দেন এস গিয়ারটা, সামনে একটু দেখাই দেন এস গিয়ারটা। হ্যাঁ, ডিজিটাল মিটারের ৫ গিয়ারের গাড়ি, আলহামদুলিল্লাহ ২২-এর মডেল, খুবই ফ্রেশ অবস্থায় আছে। যদি এটা নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র ৮২,০০০ টাকা অনলি। হ্যাঁ, অনলি ৮২,০০০ টাকা।
৮২,০০০ টাকা।
চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে। যেদিন চোখের জল শুকিয়ে যাবে, মনে রেখো সেদিন আমার মরণ হবে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে।
বাহ মাশাআল্লাহ।
ভালো থাকুন, সুস্থ থাকুন।
তো রুবেল ভাই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
সো আমরা আজকে ভিডিওতে যে বাইকগুলো দেখাইলাম প্রত্যেকটা বাইক ফ্রেশ কন্ডিশন আছে তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাইক ফ্রেশ কন্ডিশন আছে, কিনবে পুরান পাবে নতুন, ওই কন্ডিশনের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার আমার কাছ থেকে গাড়ি নিয়ে ঠকবে সেই চিন্তা ভাবনা আমার ভিতরে কখনোই আসে না। আর নেক্সট টাইমে যতদিন ব্যবসা করে যাব আল্লাহ যেন আমার ভিতরে না আনে।
এমনিতে কাগজপত্র নাম ট্রান্সফার নাম্বার কয়দিনে করে দিতে পারতেছেন?
হ্যাঁ, নাম্বার যদি করে নেয় তাহলে 4 থেকে 5 দিন। আর মালিকানা যখন গাড়ি আমার কাছে বুকিং দিবে, ফাইনাল করবে, ফাইনাল করার পরে মালিকের সাথে কথা বলে ডেট করে দিব, হ্যাঁ করে মালিকানা করে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো সালাউদ্দিন ভাই ভিউয়ারদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে সর্বশেষ?
সর্বশেষ এটুকুই বলবো যে মরীচিকার পিছনে কেউ ছুটবেন না, নিজেকে ধ্বংস করবেন না, নিজেকে ভালোবাসুন, নিজের ফ্যামিলিকে ভালোবাসুন, মা বাবাকে প্রতি শ্রদ্ধাশীল হন এবং যতদিন পর্যন্ত মা বাবা জীবিত আছে ততদিন পর্যন্ত মা বাবার পায়ের ধুলো নেওয়ার চেষ্টা করেন। আর সবসময় মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, মানুষ হয়ে মানুষকে ভালোবাসবেন। আমাদের দেশের অনেক দুঃখী মানুষ আছে, আমরা নিজেরাও দুঃখী, কিন্তু মানুষকে ভালোবাসতে জানি না। আমরা মানুষকে অবহেলা মানে সবসময় করেই থাকি। প্রত্যেকটা মানুষ যত হাজার কোটি টাকার মালিক হন না কেন, আপনি মানুষের প্রতি যেন আপনার শ্রদ্ধা, সম্মান, ভক্তি এটা যেন সবসময় থাকে। এটাই হচ্ছে আমার রিকোয়েস্ট সবার প্রতি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।